পাকিস্তানে জঙ্গিদের ঘুম উড়ে যায় যে অস্ত্রের নাম শুনে, সেই অস্ত্র এবার তৈরি হচ্ছে উত্তরপ্রদেশে। লখনৌতে গড়ে উঠছে একাধিক উৎপাদন কেন্দ্র। নিজের লোকসভা কেন্দ্রে উত্তরপ্রদেশের বারাণসীতে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে গিয়ে শনিবার এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। ভারতে তৈরি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের কথা বলেছেন তিনি। ফের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানকে। পহেলগাঁওয়ে জঙ্গি হামলা এবং পাকিস্তান সেনা অভিযান অপারেশন সিঁদুরের পর এই প্রথম modi নিজের লোকসভা কেন্দ্রে গেলেন। সেখান থেকে তিনি বলেছেন, এবার থেকে লখনৌয়ে তৈরি হচ্ছে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র। যদি পাকিস্তান আবার কোনো পাপ করে তবে উত্তরপ্রদেশে তৈরি ক্ষেপণাস্ত্র জঙ্গিদের নিকেশ করবে। ভারতের প্রতিরক্ষা শক্তির প্রশংসা করে modi বলেন, অপারেশন সিঁদুরের সময় সারা বিশ্বে দেখছে আমাদের দেশীয় অস্ত্রের ক্ষমতা, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্র এবং ড্রোন আত্মনির্ভর ভারতের শক্তি, বিশেষত ব্রহ্মোসের শক্তি প্রমাণ করেছে।